সবাই নামাজ পড়ে বেরোইছে, দেখছেন সব গাড়ি আর গাড়ি, কত লোকজন দেখছেন, গাড়িতে কত লোক। নামাজ পড়ে যাচ্ছি রাস্তার সাইডে। এটা বাংলাদেশের খই গাছ, খই গাছ আছে না, সেই খই গাছ রাস্তার মধ্যে। হ্যাঁ, বাংলাদেশের খই গাছ, খুবই সুন্দর পরিবেশ, দেখছেন নামাজ পড়ে যাচ্ছি আমরা। এই যে গাছের রাস্তার দুই রাস্তার মাঝখানে কত সুন্দর গাছ, ফুল টুল হয় না, এমনি গাছ আর ঠিক আছে। খুব এই যে রোড, অনেক দূরে মসজিদ, জুম্মার মসজিদ অনেক দূর, প্রায় আমার বাসার থেকে কমসে কম আধা ঘন্টা লাগে। আমার বাসা থেকে আধা ঘন্টা লাগে জুম্মা মসজিদে আইটে নামাজ পড়তে হয়। আসার সময় গাড়িতে আইছিলাম, মানে যাওয়ার সময় আইটে যাচ্ছি, অনেক দূর আছে। রাস্তার মাঝে কি সুন্দর গাছ, এগুলো খই গাছ আছে কিছু, এটা এটা হচ্ছে ই গাছ, নিম পাতার গাছ, নিম গাছ, এটা নিম গাছ। আর এটা এরকম গাছ আছে কিন্তু ফুল হয় না, এটা ছোট ছোট ফল হয়। এই যে গাছে পানি দিয়ে গাছ, ঠিক আছে। নামাজ পড়ে যাচ্ছি জুম্মার, তো সবাই দোয়া করবেন যেন আল্লাহ এরকম প্রত্যেক জুম্মার নামাজ পড়ায় এবং প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার যেন তৌফিক দান করে সবাইকে, সমস্ত মুসলিম ভাইদের। আমরা সবাই যত মুসলিম দেশের মুসলিম জনসংখ্যা আছে সবাই যেন এরা নামাজ পড়তে পারে, সেই দোয়া করবেন। সবাই যাতে শান্তিপূর্ণভাবে একসাথে নামাজ আদায় করতে পারে। আর প্লিজ আমার ভিডিওটা একটু দেখবেন, সবাই একটু লাইক শেয়ার করবেন, ঠিক আছে। আমার ইউটিউব চ্যানেলে আমি কোনো খারাপ ভিডিও ছাড়ি না, সামাজিক ভিডিও, ভালো যে ভিডিও সেটি আমি ছাড়ি, ঠিক আছে। তো সবার প্রতি অনুরোধ থাকবে সবাই আমার এদিকে সব বর্ষা, গাড়ি সারার আর কি, সব গাড়ি সারে, সব গাড়ি সারে, দুই সাইডে যা দেখতেছেন সব গাড়ি সারে, সব গাড়ি সারে, সব বর্ষা, ওয়ার্কশপ ওয়ার্কশপ আর ওয়ার্কশপ গাড়ি সারার আর কি। দেখছেন কত দূরত্ব আসতেছে গাড়িটা।
সবাই কিন্তু নামাজ পড়ে যাচ্ছে রিটার্ন, ঠিক আছে, সবাই নামাজ পড়ে যাচ্ছে। সব কিন্তু ওয়ার্কশপ, সব ওয়ার্কশপ, দুই সাইডে যা দেখতেছেন সব গাড়ি খারাপ দাঁড়ায় রয়েছে, আর সব কিন্তু ওয়ার্কশপ। আর এদেশে কিন্তু প্রত্যেক মসজিদই জুমার নামাজ হয় না, যেটা জুমার নামাজ সেটা জুমার নামাজ আদায় হয়, যেটা ওক্তের নামাজ সেটা আবার আলাদা। যেটা ওক্তের নামাজ ওইটা ছোট হয়, আর যেটা হচ্ছে যেখানে জুম্মার নামাজ হয় ওইটা বড় আকারে হয়, ওটা ইমাম রাখা থাকে, মুয়াজ্জিন আজান দেওয়ার লোক রাখা থাকে, মসজিদের ইমাম রাখা থাকে, সেগুলো আলাদা, ঠিক আছে। এই যে এই সামনে যে মসজিদটা দেখতেছেন ছোট, এটা হচ্ছে ওক্তের নামাজ পড়ে, এটা হচ্ছে ওক্তের নামাজ, সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এটা সেরকম আছে। আর আমরা যেটা থেকে পড়ে আসলাম ওটা অনেক দূর, ওটা হচ্ছে যেখানে বড়, খুবই বড়, অনেক লোক ধরে, অনেক লোক, অনেক লোক ধরে। এই যে গাড়ি আসতেছে যাচ্ছে, কত সুন্দর গাছ, অনেক বড় বড় গাছ। সৌদি আরবের রাস্তার মাঝখানে তো অনেক বড় বড় গাছ। ওই যে খেজুর গাছ হয়েছে, ওটা কিন্তু লাগানো নেই, এমনি হয়েছে খেজুর গাছ। কি বড় গাছ দেখছেন, অনেক বড় গাছ, অনেক। এই যে কি ফুল হয়, ওই যে সামনেটা দেখা যাচ্ছে অনেক বড় গাছ, অনেক বড় গাছ ওটা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।